টনিক, টনিক বলছি, আজকে কে আসবে বাড়িতে? দিদি আসবে আজকে। আসলে টনিকের দিদি আসবে, মানে বড়দি আসবে। হ্যাঁ, তো ওই জন্য ও এখানে চুপ করে বসে বসে ওয়েট করছে। ও কিন্তু জানে আজকে আসবে, ও চুপ করে বসে বসে এখানে ওয়েট করছে। ও মানে যখন আসবে তখন এই টনিক কী কী করে সেটা তোমাদেরকে আজকে দেখাবো। কেমন চুপ করে বসে বসে এখন ওয়েট করে যাচ্ছে ও। আজকে কে আসবে তুই জানিস? হ্যাঁ শোন, আজকে কে আসবে তুই জানিস? তোকে কি সব সময় সুড়সুড়ি দিতে হবে? সব সময়? হ্যাঁ, সব সময় সুড়সুড়ি দিতে হবে? সব সময় কি শুনছিস আমার কথাগুলো? আরে দিদি আসবে তো, দিদিকে জ্বালাবি, জ্বালাতন করবি, তোর তো ওটাই কাজ বল। হ্যাঁ, আমি সবাইকে বলে দেবো, আমি সবাইকে দেখিয়ে দেবো ভিডিও করে যে তুই সবাইকে কতটা জ্বালাস। আর শ্বশুরি দেবো না, আর শ্বশুরি দেবই না, আর শ্বশুরি দেবো না।
A few moments later.
Tonic, tonic, এই দেখ দিদি ফোন করেছিল, এখনই আসছে বললো। হ্যাঁ এখনই আসছে, সত্যিই বলছে এখনই আসছে, দিদি ফোন করেছিল। যা দরজায় যা, দেখ কে আসছে কিনা, যা দরজায় যা, আয় আয় টনু, দরজায় আয়, কে আসছে দেখ। হ্যাঁ আসছে, দাঁড়া এখানে দাঁড়া, দেখ আসছে। হ্যাঁ এখানেই দাঁড়িয়ে থাকে, এখনই আসবে। কে রে? কে? ও আওয়াজ পেয়ে গেছে কিন্তু এসছে। এই দেখ কে বেল বাজালো রে টনু, টনু কে বেল বাজালো? এদিক দিয়ে দেখ কে এসছে, তুই দেখ এই দিক দিয়ে আগে দেখবি। দাঁড়া খুলবো না এখন। এদিক দিয়ে এ কে ডাকছে? কে ডাকছে? আয় আয় আয়। আসছে আসছে, এত চেঁচাচ্ছিস কেন?
খুলে দিচ্ছে। কি এনেছি রে তোর জন্য? কি এনেছি বাবা?
2 seconds later.
আনন্দে আত্মহারা হয়ে গেছে, এদিক ওদিক সেদিক দৌড়ে বেড়াচ্ছে। এই দেখো কেমন কত আনন্দ হয়েছে ওর।
আচ্ছা, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ
হ্যাঁ, হাঁপিয়ে গেছিস?
চুপ করে বসো, চুপ করে বসো, চুপ করে বসো।
One eternity later.
আমি খাই।